হ্যালো বন্ধুরা, Pampi Pradip vlogs চ্যানেলে সবাইকে welcome. আর দেখো গাইস, সকাল সকাল আমাদের এখানে খুব মানে খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আজকে আমরা যাব অনুষ্ঠান বাড়িতে রাত্রে বেলা, জানি না যেতে পারবো কিনা, যা বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে। আর যাওয়া তো খুব মানে খুব ইচ্ছে আছে, অনেক দিন থেকে বিয়ে বাড়ি যাই না। আর আজকে হচ্ছে বিয়ের নিমন্ত্রণ, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর আর কি দিদির বিয়ে। আর অনেক দিন ধরে বিয়ে বাড়ি যাই না বলে আর কি মনে হচ্ছিল যে আজকে যাবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে রাত্রেবেলাও বৃষ্টি হবে। গতকালও তো রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে, দেখি কি হয়। তো গাইস চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গাইস অনেক আগে বৃষ্টি আর কি থেমে গেছে, আর এখন একদম মানে একদম আকাশ পরিষ্কার আছে। আর আমি বসে বসে কুড়কুড়ি খাচ্ছি, শুধু একাই না তোমাদের দাদাভাইও খাচ্ছে। আর দেখুন আমার ভিডিও করা দেখলে মুখটা যেমন করে একদম মানে মাথা খারাপ হয়ে যায় আমার, গরম হয়ে যায় রাগে, মানে ভিডিও করা দেখলে আর কি ওনার রাগ ধরে যায়। আর এখন যাচ্ছে গাইস বিয়ে বাড়ি, আর এক ফোঁটা মানে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, সকালবেলা একদম খুব বৃষ্টি হয়েছে। সকালবেলা বৃষ্টি হওয়ার পর আর বৃষ্টি আসেনি। আর রাস্তাঘাট এত খারাপ হয়েছে, খুব মানে খুব কাদা হয়েছে, মানে বলার মতো না। বাড়ি থেকে যে এত দূর এলাম, মানে ভালোই ছিল রাস্তা। বিয়ে বাড়ি যখনই ঢুকবো তখনই আর কি দেখি খুব মানে খুব কাদা আর বড় বড় গর্ত। আমাদের ওইদিকে তো রাস্তাটা একটু ভালোই ছিল, এদিকে বিয়ে বাড়ি ঢোকার রাস্তাতে ঢুকেই দেখি কাদা। আর দেখো অনেকগুলো লাইট দিয়েছে, কারণ বৃষ্টির দিন মনে হয় তার জন্য দিয়েছে, কারণ এত পরিমাণে বৃষ্টি আর কাদা হয়েছে তার জন্য হয়তো অনেক দূর থেকে লাইটিংগুলো দিয়েছে, ভালোই করেছে। আর মনে হচ্ছে কখন বিয়ে বাড়ি আসবো, শুধু লাইট পার হয়ে আসছি আর বিয়ে বাড়ি তো পাচ্ছি না। তারপরে দেখলাম অনেকগুলো লোক ওখানে দাঁড়িয়ে আছে, তার মানে বুঝলাম যে এটাই বিয়ে বাড়ি। আর আমি ভেবেছিলাম আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়ি হয়তো অনেকটা দূর হবে, কিন্তু না, আমাদের বাড়ি থেকে হাইয়েস্ট আর কি 20 মিনিট বা আধা ঘন্টার মতো হবে বাইকে, বেশি একটা সময় লাগেনি, তাড়াতাড়ি বিয়ে বাড়ি এসেছি। আর আমি তো আগে কোনোদিন আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম। মনে হচ্ছিল যে অনেক দূর হয়তো বিয়ে বাড়িটা, কিন্তু না, বাইকে বসেছি আর নেমেছি এইটুকুই। আর অল্প একটু জায়গা একটু কাদা ছিল, ওটাই আর কি আসতে বেশি সময় লেগেছে। এই যে দেখো ফাইনালি বিয়ে বাড়িতে এসে পড়েছি, মানে গেটের সামনে আছে, এখনো ঢুকিনি। তোমাদের দাদাভাই গাড়ি আর কি রাখছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো গাইজ এখন ভিতরে যাচ্ছি। আর বিয়ে বাড়িতে এসে এক ফোঁটাও ভালো লাগছিল না, কাউকে চিনি না জানি না, একটু গল্প গুজব না করলে কিন্তু ভালো লাগে না। তারপরে আমার এক বন্ধু, মানে আমাদের ক্লাসমেট, আমরা একসঙ্গে পড়েছি, ওর বউয়ের সঙ্গে আমাকে আলাপ করে দিল। তারপরে যাক একজনকে পেয়েছি গল্প করার মতো। আর বিয়ে বাড়িতে এসে চুপচাপ থাকতে কিন্তু ভালো লাগে না, কেউ যদি না থাকে কথা বলার মতো, চেনা পরিচিত লোক না থাকে, খুবই মানে খুবই খারাপ লাগে। তোমরা জানো হয়তো অনেকেই যে একা একা থাকতে কেমন লাগে, বিয়ে বাড়িতে এসে নিজেকে বোকা বোকা মনে হয়, মানে নিজেকে মনে হয় আমি কথা বলতে পারি না, সবাই হাসে মানে গল্প করে, ওই রকম অবস্থা। আমি যদি একাই এক জায়গায় বসে থাকি তাহলে কীরকম হয়ে যায়, আর সঙ্গে যদি কেউ থাকে তাহলে বেশি আর কি খারাপ লাগে না। আর তোমাদের দাদাভাই তো আমাকে রেখে আর কি চলে গেল কোথায়, আমাকে বললো যে 5 মিনিটের মধ্যে আসবে। এখন তো 11 মিনিট হয়ে গেল, এখনো আসছে, এখনো আর কি আসছে না। আর এখন আর কি বেশি একটা খারাপ লাগছে না, যেহেতু আমার বন্ধুর আর কি বউ আছে আমার সঙ্গে, তার জন্য বেশি একটা খারাপ লাগছে না। আর ওকে আমি আগের থেকেই চিনি, আর ও আমাকে এখন বলছে যে চল আমরা এখানে গিয়ে ফটোশ্যুট করি। আর এখানে এত লোকের মানে ভিড়, তার জন্য আর কি যেতে ইচ্ছে করছে না। আর ও আমাকে ডাকছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি ভাবছিলাম যে এখানকার লোক একটু কমে গেলে তারপর আর কি যাব, কিন্তু এখান থেকে এক ফোঁটা লোক কমছে না, কেউ না কেউ চলে আসছে। তারপরে এখানে আর দাঁড়িয়ে না থেকে সোজা চলে গেলাম বাড়ির ভিতরে। দাদা বললো, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু বললো যে বাড়ির ভিতরে যাও, তারপরে আমরা বাড়ির ভিতরে যাচ্ছিলাম।
গিয়ে গানটা হচ্ছে যে মোর 18 সাল হোক গেল, বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে? হয় নাই? হ্যাঁ, তাহলে গানটা ম্যাচ খাবে। হ্যাঁ, তো চল, এই বন্ধু বন্ধু ডান্স হবে কিন্তু, আমরাও আসবো, ডান্স হবে সবাই মিলে। হ্যাঁ, তো চলো আমি বলবো একটু দাদা একটু সাইড দিয়ে ওই বন্ধুকে, ও ডান্স করবে, একটু সাইড দিয়ে। হ্যাঁ দাদা একটু সাইড দিয়ে বসো। হ্যাঁ, ডান্স হবে কিন্তু, হ্যাঁ হবে একসাথে। চলো রেডি? হ্যাঁ চলো।
গাইজ এই কাকিমাটাকে যে দেখতে পাচ্ছ, এই কাকিমাটা এখানে বসে বসে নাচ করছিল। যখনই ভিডিও করবো, যখনই আর কি ভিডিওটা শুরু করছি তখনই নাচ করা বন্ধ করে দিয়েছে। আর এই যে দেখো এখানে তো একদম ড্যান্স শুরু হয়ে গেছে। গাইজ বরের গাড়ি ঢুকে পড়েছে, মানে বিয়ে বাড়ির বরের গাড়ি ঢুকে পড়েছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, সবাই ওদিকে ড্যান্স করছে। এই যে গাইজ বরের গাড়ি, মানে দেখা যাচ্ছে না ভালো করে। আর এই যে দেখো কাদায় একদম পুরো ভর্তি হয়ে গেছে, এখানে প্রচন্ড মানে প্রচন্ড কাদা। আর এইদিকে আবার নেই, বাড়ির ভিতরে একদম ভালো, কিন্তু রাস্তার মধ্যে এত কাদা হয়েছে কি বলবো তোমাদেরকে তো আগেই বলেছি। আর এই যে দেখো পুচকু আর কি নাচা শুরু করে দিয়েছে কুলে আর কি, ওর মায়ের কুলে। আর এই যে দেখো ছেলের বাড়ি থেকে দইয়ের ঘটি নিয়ে ভিতরে যাচ্ছে। এই যে এখন আর কি বরযাত্রীর লোক বাড়ির ভিতরে যাচ্ছে, আর বরের গাড়ি ওখানেই দাঁড়িয়ে আছে।
গাইজ, আমি ভাবছিলাম বিয়ে বাড়ির নতুন জামাইয়ের মুখটা আর কি আমার ক্যামেরার মধ্যে আসছিল না, মানে দেখা যাচ্ছিল না ভালোভাবে। তারপরে দেখলাম যে আমার ক্যামেরার দিকে তাকিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। মানে ভাবছিলাম যে সামনে গিয়ে তার ভিডিও করতে পারবো না, যাক মানে আমার ক্যামেরার দিকে যে তাকিয়েছে তোমরা দেখতে পেরেছো, এটাই অনেক। আর এই যে দেখো এখানে লোকজন একদম ভর্তি হয়ে গেছে, মেয়ের বাড়ির লোকে একদম দেখো অনেক মানে অনেক লোক হয়েছে বিয়ে বাড়িতে, পুরো জায়গা একদম ভর্তি হয়ে গেছে। এখন সোজা চলে এলাম খাবারের প্যান্ডেলে। আর কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি কিন্তু ফাঁকা হচ্ছিল না, মানে এখনো পরিষ্কার হয়নি। তবু আমরা ভিতরের দিকে গেলাম, কারণ বসার জায়গা পাবো না, তার আগে তো বসতে হবে, তার জন্য সোজা চলে গেলাম বসার জন্য খাবারের প্যান্ডেলে। এখন দাঁড়িয়ে আছি কখন পরিষ্কার করবে টেবিল, তার জন্য অপেক্ষা করে আছি। এই যে দেখ অনেক দেরি করে টেবিল পরিষ্কার করে দিল। তারপরে বসেছিলাম যে এখন হয়তো খেতে দেবে, তারপর দেখি বসে থাকতে থাকতে একদম কোমর ব্যথা হয়ে গেছে, তবুও আর কি খেতে দিচ্ছে না। আমরা তো আধা ঘন্টা ধরে বসে আছি, বসে থাকতে থাকতে আমার প্রচণ্ড মানে প্রচণ্ড কোমর ব্যথা হয়ে গেছে। আর বাড়ির লোক বলছে যে একটু অপেক্ষা করো, হয়ে গেছে, জানি না কেন দিচ্ছে না, আর মানে কিছু একটা সমস্যা হয়ে গেছে, তার জন্য আমরা এখানে এইদিকে সবাই বসে আছি। আর বাড়ির লোক বলছে যে একটু অপেক্ষা করো, হয়ে গেছে, কিছু হয়তো ফুরিয়ে গেছে, তার জন্য একটু সময় লাগবে। আর আমাকে ভিডিও করে দিচ্ছে আমার বন্ধু, মানে আমার ক্লাসমেট ভিডিও করে দিচ্ছে। কি জানি ভাই আবার কি স্টাইল দিয়েছে, আমি এখন এডিট করার সময় দেখি এইরকম করেছে, আর প্রচণ্ড হাসি পাচ্ছিল।
আমার মাসির বাড়ির সামনে বাড়ি।
ও
খাওয়া দাওয়া নাই, তুমি বাড়ি যাও।
লজ্জা পাইছে। খেতে বসে লেগে গেল বর বউর মধ্যে ফাইট, কার হাত বেশি সুন্দর এই নিয়ে খাওয়ার প্যান্ডেলে খুব আর কি ঝামেলা হচ্ছিল। তোমাদের দাদাভাই বলছিল ওর হাত নাকি বেশি সুন্দর, আমি বলছি আমার। তারপরে আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম যে কার হাত বেশি সুন্দর। তো গাইস তোমরাই বলো কার হাত বেশি সুন্দর লাগছিল, তোমাদের দাদাভাইয়ের না আমার? অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই যে দেখো আমাদের খাওয়ার চলে এসেছে, আর খাওয়া কিন্তু শান্তি করে খেতে পারিনি। শুনলাম যে বাইক হারিয়ে গেছে, ছটপট চলে গেলাম আমাদের বাইক দেখার জন্য যে আমাদের বাইক চুরি হয়ে গেল না। তারপর গিয়ে দেখি আমাদের বাইক আছে আর একজনের বাইক হারিয়ে গেছে। তারপরে তো আমরা বিয়ে বাড়ির ভিতরে ঢুকিনি, সোজা বাড়ি চলে এসেছিলাম। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।